Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ফ্রেন্ডস, আজ রবিবার বৈকাল থেকেই আকাশটা রয়েছে গুমড়ে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেরিয়ে এসেছে আবারও একটি বড়সড় আপডেট, যেখানে বলা হচ্ছে প্রবল গতিতে হতে পারে রাজ্যের এই এই এলাকাগুলিতে ঝড় এবং বৃষ্টি। তো ফ্রেন্ড, আজ রবিবার আপনার এলাকায় আবহাওয়া পরিস্থিতি কেমন অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এবং সাথে সাথে জানিয়ে দিচ্ছি কোন কোন এলাকায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুপাতে প্রবল গতিতে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি হতে পারে। তো ফ্রেন্ড, আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল আপডেট নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ড, এই সারা সপ্তাহ ধরেই কিন্তু আবহাওয়াটা খুব একটা ভালোও যাচ্ছে না। রাজ্যের বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে এবং প্রবল বেগে ঝড়ও হয়েছে, যেখানে ক্ষতির মুখে পড়েছে চাষিরা। কিন্তু আজ রবিবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক আবারও এমন একটি আপডেট বেরিয়ে এসেছে, যেখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে এবং সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ঝড়েরও। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ড, আপনার এলাকায় এ সপ্তাহের মধ্যে কতবার বৃষ্টি হয়েছে কিংবা কোনরূপ কালবৈশাখী ঝড় হয়েছে কিনা অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনারা সকলেই সাবধান থাকবেন। রাজ্যের এই এই এলাকাগুলোতে আবহাওয়া পরিস্থিতি এমনটাই যে কোনো মুহূর্তে হতে পারে ভারী বৃষ্টি এবং প্রবল গতিতে ঝড়। তো ফ্রেন্ড, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে উপস্থাপন করা, যাতে জানতে বা বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে এমন লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো উপস্থাপন করার জন্য। Thank you friend, thank you for watching.